পঁচাত্তর বছর পেরিয়ে আসা একটি স্বাধীন দেশের সামনে সবচেয়ে বড় প্রশ্নটি কি? হয়তো প্রশ্নটি হল, আমাদের রাজনৈতিক সংস্কৃতি কি সত্যিকারের জনকল্যাণমুখী? বাংলাদেশের রাজনীতি বহু উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়েছে, কিন্তু আজকের দিনে স্থিতিশীলতা, সুশাসন এবং জনগণের ভোটাধিকার, এই তিনটি স্তম্ভের উপরই যেন সবথেকে বেশি চাপ। আমরা বাংলাদেশের রাজনীতির বর্তমান মূল চ্যালেঞ্জগুলো বিশ্লেষণ করব। সুশাসনের অভাব ও দুর্নীতি। প্রথম এবং প্রধান চ্যালেঞ্জ হল সুশাসনের অভাব। আন্তর্জাতিক রিপোর্টগুলোতে বাংলাদেশের দুর্নীতির উচ্চ হার নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। বিশেষ করে আমলাতন্ত্রের স্বচ্ছতা ও জবাবদিহিতার ঘাটতি দেশকে আর্থসামাজিক উন্নয়নে পিছিয়ে দিচ্ছে। দুর্নীতির কারণে জনগণের অর্থের সঠিক ব্যবহার হচ্ছে না, যার প্রভাব সরাসরি সাধারণ মানুষের উপর পড়ছে। গণতান্ত্রিক ব্যবস্থার দুর্বলতা। দ্বিতীয়ত, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের দুর্বলতা। কার্যকর বিরোধী দলের অনুপস্থিতি, সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া নিয়ে বিতর্ক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ক্ষমতা বিভাজনে ভারসাম্যহীনতা, এই সমস্যাগুলো গণতন্ত্রকে গভীর সংকটে ফেলছে। এর ফলে জনগণ ভোটের মাধ্যমে তাদের প্রকৃত মতামত দিতে পারছে না, যা রাষ্ট্রের প্রতি জনগণের আস্থা কমিয়ে দেয়। রাজনৈতিক বিভাজন ও সহিংসতা। তৃতীয়ত, রাজনৈতিক সহনশীলতার অভাব। বাংলাদেশে এক দল অন্য দলকে শত্রু হিসেবে দেখার প্রবণতা দীর্ঘদিনের। এই বিভাজন প্রায়শই সংঘাত এবং সহিংসতায় রূপ নেয়। হরতাল, অবরোধ বা রাজনৈতিক কর্মসূচির নামে যে ধরনের অস্থিরতা তৈরি হয়, তা দেশের অর্থনীতি ও জনজীবনকে স্থবির করে দেয়। আইনের শাসনের প্রশ্ন। চতুর্থত, আইনের শাসনের প্রতিষ্ঠা। কোনো উন্নত সমাজ গড়ে তুলতে হলে আইনের চোখে সবাই সমান, এই ধারণাটি প্রতিষ্ঠিত হওয়া জরুরি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায়, ক্ষমতা ও অর্থের প্রভাবে আইনের প্রয়োগে দ্বৈত নীতি তৈরি হচ্ছে। এই অবস্থা সমাজের অস্থিরতা বাড়ায়। জবাবদিহিতা ও স্বচ্ছতা। এই চ্যালেঞ্জগুলো মোকাবিলায় দরকার জবাবদিহিতা ও স্বচ্ছতা। সরকারকে অবশ্যই সব ক্ষেত্রে জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে। তথ্য অধিকার আইন ও দুর্নীতি দমন কমিশনকে আরও শক্তিশালী ও স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। রাজনৈতিক সংলাপ ও সমঝোতা। গুরুত্বপূর্ণ হল জাতীয় রাজনৈতিক সংলাপ। বিভেদ ভুলে প্রধান দলগুলোকে অবশ্যই ন্যূনতম ইস্যুতে একমত হতে হবে। বিশেষ করে নির্বাচন এবং সাংবিধানিক কাঠামোর মতো বিষয়গুলোতে সমঝোতা না হলে স্থিতিশীলতা আসবে না। জনগণের ভূমিকা। তবে সবথেকে বড় ভূমিকাটি হল জনগণের। সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের চাপ তৈরি করতে হবে যেন রাজনৈতিক দলগুলো জনস্বার্থকে প্রাধান্য দেয়। আপনার অংশগ্রহণই পারে রাজনৈতিক সংস্কৃতিকে বদলে দিতে। মূল বার্তা পুনরাবৃত্তি: সুশাসন ও স্থিতিশীলতা, এই দুটি হল আধুনিক রাষ্ট্রের ভিত্তি। বাংলাদেশের উন্নয়নের গতি ধরে রাখতে হলে আমাদের রাজনৈতিক সংস্কৃতিকে অবশ্যই আরও গণতান্ত্রিক, সহনশীল ও জনকল্যাণমুখী করে তুলতে হবে। Call to action. এই পরিবর্তন রাতারাতি আসবে না, এর জন্য চাই সম্মিলিত প্রচেষ্টা। আপনি এই চ্যালেঞ্জগুলো নিয়ে কি ভাবেন? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার করে সচেতনতা বাড়ান। ধন্যবাদ।